শেখ হাসিনার জন্মদিনকে ঘিরে সোশ্যাল মিডিয়া তোলপাড়, নানা ধরনের ভিডিও আপলোড করা হচ্ছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা নানা ধরনের আয়োজন করে কন্টেন্ট তৈরি করছেন, কেউ কেক কাটছেন, কেউ আবার স্লোগান দিচ্ছেন, নানা ধরনের স্লোগান রয়েছে। আমি আপনাদেরকে বিভিন্ন ধরনের ভিডিওগুলো দেখানোর চেষ্টা করব, আপনারা স্ক্রিনে লক্ষ্য রাখুন। শেখ হাসিনার জন্মদিন ইতিপূর্বে যেভাবে হয়েছে, এখন কি সেভাবে করা সম্ভব হচ্ছে কিনা, আওয়ামী লীগের নেতারা কে কোথায় থেকে এই শেখ হাসিনার জন্মদিন পালন করছে বা করার চেষ্টা করছে, সেটার বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সোশ্যাল মিডিয়া, বিশেষ করে ফেসবুকে যদি আপনারা গিয়ে দেখেন, সেখানে দেখবেন কোন আওয়ামী লীগের নেতারা কেক কাটছেন, মানে কিছু কিছু আওয়ামী লীগের নেতারা, সেখানে খুব বেশি লোকজন কিন্তু দেখা যাচ্ছে না, হয়তো পাঁচজন দশজন মিলে তারা এক কেক কাটছেন, আবার বিভিন্ন ধরনের এই যে ফুলকি টুলকি যেগুলো আছে সেগুলো উড়াচ্ছেন এবং স্লোগান দিচ্ছেন। সেই স্লোগানে বলা হচ্ছে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, শেখ হাসিনা সরকার বারবার দরকার, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে অবৈধ সরকার হিসেবেও স্লোগান দিচ্ছেন তারা। আপনারা যদি অতীতটা লক্ষ্য করেন শেখ হাসিনার জন্মদিনের অথবা শেখ মুজিবুর রহমানের জন্মদিন অথবা মৃত্যুবার্ষিকী যদি আপনারা লক্ষ্য করেন, সেখানে দেখবেন যে বাংলাদেশে সাড়ে চারশো কোটি পাঁচশো কোটি টাকা খরচ করে শেখ হাসিনার জন্মদিন অথবা শেখ মুজিবুর রহমানের জন্মদিন বা অথবা মৃত্যুবার্ষিকী পালন করা হয়েছে। এছাড়াও শেখ হাসিনাকে নিয়ে কেউ একটা কটু কথা বললে তাকে মারধর করে পুলিশের কাছে সোপর্দ করে দেওয়া হয়েছে। আবার শেখ হাসিনার বিরুদ্ধে বা ইন্ডিয়ার বিরুদ্ধে যদি একটা ফেসবুকে পোস্ট করা হয়েছে, তারপরেও তাকে ধরে নিয়ে গুম করা হয়েছে। অনেকেই ফিরে এসেছেন, অনেকেই ফিরে আসতে পারেননি। আর শেখ হাসিনা বা আওয়ামী লীগের বিরুদ্ধে যারা কথা বলেছে তাদের হাজার হাজার মামলার যে শিকার হতে হয়েছে সেটা কিন্তু আমরা দেখেছি। এখন শেখ হাসিনার জন্মদিন কেন শুধু সোশ্যাল মিডিয়ায় পড়ে আছে? কেন এই কন্টেন্টগুলো তৈরি করা হচ্ছে? শুধু কন্টেন্ট তৈরি করেই ক্ষান্ত কারা ক্ষান্ত হয়ে আছেন কেন তারা? বাংলাদেশের রাজপথে অথবা বিভিন্ন সমাবেশ স্থলে তারা কেন উপস্থিত হতে পারছেন না? এটা নিয়ে নানা ধরনের প্রশ্ন কিন্তু নানা জনে করছেন। আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রশ্ন করা হলে এখন তারা ওই একটা আশায় বুক বেঁধে আছে যে শেখ হাসিনা ফিরে আসবে, বাংলাদেশ হাসবে, আবারও ক্ষমতায় বসবে শেখ হাসিনা। দুই চারজন বলছেন আগেই ভালো ছিলাম, অনেক সুশীলেরা শেখ হাসিনাকে ফিরিয়ে আনা বা আওয়ামী লীগকে ফিরিয়ে আনার নানা ধরনের কূটকৌশল ব্যবহার করছেন। এতে আশ্বস্ত হয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা দুই চারজন মিছিলে গেলে তাদেরকেও গ্রেপ্তার করা হচ্ছে।
আপনারা যদি ইতিহাসগুলো দেখেন, বিভিন্ন দেশের ইতিহাসগুলো যদি দেখেন, সেই দেশের স্বৈরাচার পালিয়ে যাওয়ার পর বা গণ অভ্যুত্থানে বা ছাত্র আন্দোলনে বা ছাত্র জনতার আন্দোলনে অথবা গণ আন্দোলনে যে সকল নেতা বা শাসকেরা পালিয়ে গেছে, তারা কি কখনো ফিরে এসেছে? এই ইতিহাস কখনো আপনারা দেখেছেন? দেখেন নাই। শ্রীলঙ্কার যে প্রেসিডেন্ট শেখ হাসিনার আগেই পালিয়ে গেছে, সেখানে কি ফিরে আসতে পেরেছে? আফগানিস্তান থেকে আমেরিকার মদতপুষ্ট যেই ক্ষমতাশালী বা প্রধানমন্ত্রী সেখানে ছিল পালিয়ে গেছে। আমেরিকা এত বৃহৎ ক্ষমতাশালী একটা দেশ, তারা কি পেরেছে সেখানে আবার পুনর্প্রতিষ্ঠা করতে? পারে নাই। এছাড়াও বাশার আল আসাদ সহ যতজন আছে, যে সকল স্বৈরাচার পালিয়ে গেছে, তারা কখনোই ফিরে আসে নাই। শেখ হাসিনা ফিরে আসবে এই চিন্তা ভাবনা যে নেতাকর্মীদের মধ্যে রয়েছে, তারা ভুল পথে আছেন। শেখ হাসিনা বাংলাদেশে আর ফিরে আসতে পারবে না। শেখ হাসিনার পরিবারতন্ত্রের ইতি ঘটেছে ছাত্র জনতার মধ্য দিয়ে। তারপরেও AwamiLeague-এর নেতাকর্মীরা যে বোঝে না তা কিন্তু নয়, তারা বোঝে। এরপরেও তারা কেন এই ধরনের স্লোগান দিচ্ছে বা এই ধরনের কন্টেন্ট তৈরি করে ফেসবুকে ছাড়ছে, এর একটাই কারণ, AwamiLeague-এর নেতাকর্মীরা যে পরিমাণ অর্থ পাচার করেছে বিদেশে বা এখনো যে পরিমাণ অর্থের মালিক এই বাংলাদেশে যে রিজার্ভ আছে, এই রিজার্ভের চেয়েও কয়েকশো গুণ বেশি টাকা এখন তাদের কাছে আছে বলে অনেকেই মনে করছেন বা আমরাও মনে করছি। কারণ ব্যাংক লুটপাট থেকে শুরু করে রিজার্ভ লুটপাট, প্রকল্পর নামে যত ধরনের লুটপাট ছিল তারা করেছে, সেই টাকাগুলো পাচার করেছে, সেই টাকাগুলো তাদের কাছে আছে। এখন তাদের কাছ থেকে তো ওই টাকা নিতে হবে, তাই না? তাই এই AwamiLeague-এর যে সকল নেতাকর্মীরা আছে, তারা এই ধরনের কন্টেন্ট টন্টেন্ট তৈরি করে সোশ্যাল মিডিয়ায় একটু নিজেকে পাবলিশ করে তাদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছেন। পরবর্তীতে তাদের মনে একটা আশা আছে যে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে কোনোভাবে বাংলাদেশে তারা ঢুকতে চায়। এখন এটা কি কাদের মাধ্যমে করবে? এই যে AwamiLeague-এর যে সকল নেতাকর্মীরা আছে অবুঝ, এরা তো বোঝে না যে স্বৈরাচার পালিয়ে গেলে সেই স্বৈরাচার কখনো আর ফিরে আসে না বা প্রতিষ্ঠিত হয় না। অনেকেই মনে করছেন যে সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু যেহেতু ক্ষমতায় আছে, AwamiLeague ফিরে আসবে। ভাই, ভুল ধারণা। সেনাপ্রধান ছাত্র জনতার পক্ষে, সাধারণ জনগণের পক্ষে, আর রাষ্ট্রপতিও এতটা আমার মনে হয় না যে বোকা যে AwamiLeague-কে আবারও ফিরে নিয়ে আসার চেষ্টা তিনি করবেন করবেন না। তাই ভুল পথে থেকে আপনারা এটা করছেন। তবে আপনাদের উদ্দেশ্য মোটামুটি পরিষ্কার হয়েছে যে আপনারা এই ধরনের কন্টেন্ট তৈরি করে ফেসবুকে আপলোড দিয়ে শেখ হাসিনার একটু মন জোগানোর চেষ্টা করবেন।
সরি, আর আপনাদেরকে কিছু টাকা পয়সা পাঠাবে যাতে আপনারা এই যে মিছিল টিছিল করতে পারেন। এই কিছুদিন আগে মিছিল থেকে কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। তারা বলেছে যে পাঁচশো টাকার বিনিময়ে তারা মিছিলে আসছে, ছবি তুলবে, এই জন্য তারা মিছিলে আসছে। মানে AwamiLeague-এর নেতারা, মানে নেতাকর্মীরা আর কি, তারা এই কিছু লোকজনকে ভাড়া করে নিয়ে এসে পিছনে দাঁড় করায় ছবি তুলতেছে। ছবি তুলে শেখ হাসিনার কাছে অথবা ওই হচ্ছে ওই যে যারা বিদেশে পালিয়ে আছে তাদের কাছে এই পিকচারগুলো পাঠাচ্ছে। পাঠানোর পরে এখন তারা মানে একটু উৎসাহ দিচ্ছে আর কি, যে আমরা মাঠে আছি বা আমাদের পিছনে লোক আছে, এ ধরনের উৎসাহ দেওয়ার চেষ্টা করছেন। আসলে বাস্তবটা কি হবে? বাস্তবটা হচ্ছে কখনোই বাংলাদেশে আর শেখ হাসিনা ফিরে আসতে পারবে না, এতটুকু নিশ্চিত থাকেন। তবে হ্যাঁ, অনেকেই বলছেন যে AwamiLeague-এর রাজনীতি নিষিদ্ধ করা হয়নি, রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এখন যদি নতুন করে AwamiLeague-এর নাম দিয়ে কোনো দল যদি বাংলাদেশে কখনো আসার চেষ্টা করে, দুই চার বিশ বছরের মধ্যে মানে সম্ভব না, যদি কখনো আসার চেষ্টা করে হয়তো তখন তারা আসতে পারে। এর পূর্বে AwamiLeague-কে নিয়ে বা শেখ হাসিনাকে নিয়ে, শেখ হাসিনার পরিবারকে নিয়ে বাংলাদেশে আবারও রাজনীতি করা হবে এই সুযোগ আর নেই, এই সুযোগ আর পাবেও না। তাই এই যে সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট তৈরি করে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় সৃষ্টি করে আর কোনো লাভ হবে না। তবে একটা লাভ হবে, এখন কিছু ভিউ ব্যবসা করতে পারবে AwamiLeague-এর নেতাকর্মীরা। আপনারা দেখেন সোশ্যাল মিডিয়ায় কিছু ভিউ ব্যবসা হচ্ছে, কিছু আশা নিয়ে বসে থাকা কিছু AwamiLeague-এর নেতাকর্মীরা আছে, তারা কমেন্ট করতেছে যে হ্যাঁ শেখ হাসিনা আবার আসবে, আবার বাংলাদেশ হাসবে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিচ্ছেন। আসলে এটা আর কখনোই সম্ভব হবে না, এটা সম্ভব নয়। তাই দিনে জেগে জেগে স্বপ্ন দেখার মতো AwamiLeague-এর নেতাকর্মীরা যে স্বপ্নগুলো দেখছে, এই স্বপ্নগুলো কখনো আর বাস্তবে রূপ নিবে না। আপনারা চিন্তা করেন, হাজার হাজার কোটি টাকা খরচ করে শেখ হাসিনার এবং বঙ্গবন্ধু মানে শেখ মুজিবুর রহমানের ই করেছেন, জন্মদিন পালন করেছেন, আবার হচ্ছে ইয়া পালন করেছেন, মৃত্যুবার্ষিকী পালন করেছেন, সেই সুযোগ আর পাচ্ছেন? সেই সুযোগ আর পাচ্ছেন না, আর পাবেনও না। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।